अखियां ले जाए मेरी जान, ओ सोनी सोनी मुझको बचाए तेरी हाँ गल।
একদম পানির মতো সহজ চিকেন স্প্যাগেটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দুই বছরের বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে এই রেসিপিটি। চলুন প্রথমে শুরু করছি রেসিপিটি। আমি একটি বড় পাত্রে গরম পানি করতে দিয়েছি আর তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল। তারপরে আমি Spaghetti ওর ভেতরে দিয়ে দিচ্ছি। বড় পাতিল দিচ্ছি এই কারণে যাতে স্প্যাগেটিগুলো না ভেঙে যায়, আস্ত থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চিকেনের একটি বেস্ট পিস নিয়েছিলাম আর সেটি ছোটো ছোটো টুকরা করে কেটে পানি ঝরিয়ে তারপরে ফ্রাই প্যানে তেল গরম করে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর আমি এতে অ্যাড করেছি সামান্য পরিমাণে সয়া সস, ওয়ান থার্ড চা চামচের গোলমরিচ, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ রসুন বাটা, আরও দিয়েছি আধা চা চামচ আদা বাটা, ওয়ান থার্ড চা চামচ গরম মশলার গুঁড়া আর লবণ দিয়েছিলাম পরিমাণ মতো। তারপর চিকেনগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। খুব বেশি ভাজা যাবে না, কারণ বেশি করে ভাজলে আবার চিকেনগুলো বেশি হার্ড হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে চিকেনগুলো ভাজা হয়ে গেলে তুলে অন্য একটা পাত্রে রেখে আমি ওই ফ্রাই প্যানেই কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখানে আমি টমেটো সস অ্যাড করব। টমেটো সসের সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে স্প্যাগেটিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমি কিন্তু একটু লবণ অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, কারণ লবণ প্রথমে একটু কম হয়েছিল। লবণ আর মরিচের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করে নেবেন। খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন স্প্যাগেটি রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর পেজটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।